ভাই, আমার এক দাদা মন খারাপ করে বসেছিল, আমি গিয়ে জিজ্ঞেস করলাম কি হয়েছে দাদা? দাদা বললো দাদার বউ নাকি রাগ করে চলে গেছে। তারপরে বললো রাগ করে চলে গেছে এতে কোনো কষ্ট নেই। আমি জিজ্ঞেস করলাম তাহলে কিসে কষ্ট দাদা? দাদা বললো রাগ করে ওর বয়ফ্রেন্ডের সাথে চলে গেছে, এইটাতে কষ্ট।
এই বুঝছি।
তারপর দাদাকে জিজ্ঞেস করলাম আচ্ছা দাদা বৌদি রাগ কেন করেছিল? দাদা বললো সিনেমা দেখতে চলে গেছিলাম তার জন্য। আমি বললাম আচ্ছা একা একা সিনেমা দেখতে গেছিলে বৌদিকে না নিয়ে? দাদা বললো না। আমি বললাম তাহলে? দাদা বললো আমার গার্লফ্রেন্ডের সাথে গেছিলাম।
আমার কি ঠেকা?
তারপর দাদা আমাকে বললো ভাই একটা গান শুনবি? আমি বললাম শোনাও তাহলে। দাদা গান শোনালো, জানি না কেন যে গেলে পালিয়ে গেলে তুমি, রাতের থেকে গিলছি আর পাচ্ছে খুবই বমি, যদি পারো চলে এসো বাংলাও নিয়ে এসো, দুজন মিলে গিলবো আর করবো হাহাকার, ছুঁয়ে যাবে বমিতে ওই শরীর তোমার, ও বউ আমার, ও বউ আমার, ও বউ আমার, ও বউ আমার।
মিউজিক।
তুমি পরের গাছ ঢিল মেরেছ, তুমি চুরি করেছ, তুমি ধরা পড়েছ।
মুঝে সব হ্যায় পাতা আমার মা।